আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো মেহেরপুর থেকে মফিজুল ভাই চলে আসছে আমাদের অফিসে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনি এর আগে একটা দেশে ছিলেন আমরা জানতে পেরেছি। কোন দেশে ছিলেন?
মরিশাসে ছিলাম,
মরিশাসে ছিলেন। কি কাজ করতেন সেখানে?
এখানে গার্মেন্টসের ভিতরে ছিলাম,
গার্মেন্টসের কাজ করবেন। তো ওইখানে কত বছর ছিলেন আপনি?
এখানে 5 বছর ছিলাম।
5 বছর ছিলেন। তো ওইখানে আপনার কাজের স্যালারি কত ছিল? অনেকেই আছে যারা মরিশাসে যেতে চায়, ঠিক আছে? তো এখানে স্যালারি কেমন বা সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধা বলতে ওখানে আমরা যে মুহূর্তে ছিলাম বেতন ভালো ছিল না, এখনও বেতন শুনছি ভালো, একটু ভালো।
আচ্ছা, এখন একটু ভালো। আচ্ছা, যাই হোক। তো আপনি আমাদের ভিডিও দেখেন কতদিন ধরে?
আপনার ভিডিও ভেতরে 6 থেকে 7 মাস ধরে ফলো করে আসছে আপনাকে।
6 থেকে 7 মাস ধরে ফলো করেন। তো এখন আমার অফিসে আজকে পাসপোর্ট নিয়ে আসছেন, কোন দেশে যাওয়ার উদ্দেশ্যে মূলত?
মূলত ওই জন্য আসলাম যে আপনার সঙ্গে একটু সরাসরি কথা বলে কোন জায়গায় পরামর্শ করে কোন জায়গায় গেলে ভালো আর কি।
কথা বলে পরামর্শ করবেন, বুঝতে পারছেন। তো এখন আপনি যেহেতু গার্মেন্টসের কাজ জানেন, তো সেই ক্ষেত্রে আমি মনে করি অনেকেই আপনারা ভিউয়ার্স আছেন যারা গার্মেন্টসের কাজ জানেন। তো বর্তমানে আমাদের কিরগিজস্তানে একটা প্রজেক্ট চলতেছে, যেখানে গার্মেন্টস কর্মীদেরকে সঠিকভাবে আমরা পাঠাতে পারবো এবং মূল্যায়ন করতে পারবো। সেখানে বেতন আপনাদের $450 বাংলাদেশি টাকায় 50,000 টাকার উপরে আপনারা স্যালারি পাবেন যারা গার্মেন্টসের কাজ জানেন, সেলাইয়ের কাজ জানেন। আপনি গার্মেন্টস সেক্টরে কী কী কাজ জানেন?
আমি মূলত আয়রন ম্যান একজন, ধরেন 3 বছর আয়রন করছি ওখানে, তারপরে অন্যান্য কাজ টুকটাক করছে করতে পারবো।
আচ্ছা, সেলাইয়ের কাজও টুকটাক পারেন আপনি, বুঝতে পারছি।
জি।
তো যারা কিনা বর্তমানে গার্মেন্টসের কাজ জানেন এবং গার্মেন্টসের কাজে অনেক বছরের অভিজ্ঞতা আছে, বিদেশে যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাকে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mahedi. 10M Mahedi লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেলে আমাদের ফোন নাম্বার পাবেন, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত ফোন কল করে দেন অফিসে আসবেন। আর অফিসে এসে অবশ্যই আমার সাথে কথা বলবেন, অন্য কারো ব্যক্তির সাথে বা অন্য কারোর সাথে কোনো ধরনের লেনদেন করবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।